Sohag Bhai.
Hey guys, কী অবস্থা সবার? নতুন করে চলে আসলাম আবার। আজকে তোমাদের জন্য যে অ্যাকাউন্টটি নিয়ে এসেছি, এই অ্যাকাউন্টটিতে রয়েছে প্রাইম পয়েন্ট 4,60,000, 4,60,000 প্রাইম পয়েন্টের এই আইডি, সাথে থাকছে মান্থলি, উইকলি এবং লাইট অ্যাভেলেবল। আরও রয়েছে 17টি ইভোগান ম্যাক্স ওল সিজন 8-এর অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটির দাম কত এবং কীভাবে তোমরা অ্যাকাউন্টটি আমাদের কাছ থেকে নিবে সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। তো আজকে বুঝতে পারতাছো অ্যাকাউন্টটি কীরকম আইডি হতে চলেছে। 17টি ইভোগান ম্যাক্স ওল সিজন 8 এবং সাথে থাকছে প্রাইম পয়েন্ট 4,60,000। মারাত্মক লেভেলের একটা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটি কিন্তু বিক্রি করা হবে। তোমরা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি দেখা করে অ্যাকাউন্টটি পারচেস করতে পারবা। অ্যাকাউন্টটিতে রয়েছে 134টি emote, Gmail account bind complete. আর জিমেইল অ্যাকাউন্ট মানেই তোমরা তো জানোই 95% সেফ। তারপরেও আমরা একটা 15 দিনের সিকিউরিটি গ্যারান্টি দিয়ে থাকি, যে পর্যন্ত তোমার জিমেইল বাইন্ড কমপ্লিট না হবে সে পর্যন্ত কিন্তু আমরা একটা আইডির সিকিউরিটি দিয়ে থাকি, ঠিক আছে? তো তোমরা চাইলে আমাদের লোকেশনে এসে সরাসরি অ্যাকাউন্টটি পারচেস করতে পারো। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল এবং চ্যানেল মুড়ে আমাদের ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারো অথবা ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা রিয়েল বায়ার আছো, একটা লাক্সারি একটা আইডি খুঁজতেছো, 17টা ইভোগান ম্যাক্স ওল্ড সিজন 8 এবং 134টি ইমোট, প্রাইম পয়েন্ট 4,60,000, সাথে থাকছে মান্থলি, উইকলি এবং লাইট তো থাকছেই। তো অ্যাকাউন্টের দাম হচ্ছে 73,000 টাকা। যাদের বাজেট আছে তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা সরাসরি দেখা করে অ্যাকাউন্টটা পারচেস করতে পারবা। অনলি রিয়াল বায়ার যারা আছো তারা কিন্তু ইনবক্স করবা, ঠিক আছে? যাদের এত বাজেট নাই তারা কিন্তু চাইলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো। যে কোনো বাজেটের আইডি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হয়তো সব ভিডিও ইউটিউবে দেওয়া হয় না। আমাদের রয়েছে দুইটি মেসেঞ্জার গ্রুপ, চাইলে তোমরা সেখানে জয়েন হতে পারো। যারা রানিং বাই সেল করো শুধুমাত্র তারাই জয়েন হতে পারবে, বা আইডি কেনা বেচা করো তারা কিন্তু জয়েন হতে পারবে, আদার্স কেউ জয়েন হতে পারবে না। তো যারা আইডি কেনা বেচা করো বা আইডি কিনবে ভাবতেছো তারা কিন্তু চাইলে আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে থাকতে পারো। আমাদের চ্যানেলের মুরের অপশন গিয়ে সরাসরি আমাদের ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে ক্লিক করলে আমাদের আইডিতে নিয়ে যাবে। তো সেইখান থেকে মেসেজ দিয়ে বলতে হবে যে ভাই আমি ইউটিউব থেকে এসেছি, তাহলে কিন্তু আমরা তোমাকে গ্রুপে অ্যাড করে দিব। তো যারা আইডি বাই সেল করো তারা কিন্তু চাইলে আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারো এবং যে কোনো বাজেটের আইডি লাগলে ইনবক্সে মেসেজ দিতে পারো। সব ভিডিও ইউটিউবে দেওয়া হয় না সময়ের কারণে, আমাদের মেসেঞ্জার গ্রুপ থেকে কিন্তু সব আইডি সেল হয়ে যায়। তো তোমরা যারা সরাসরি দেখা করে আইডি নিতে চাও তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টগুলো পারচেস করতে পারো। বর্তমান সময়ে কিন্তু আইডির দাম একটু বেড়ে গেছে, কারণ সব অ্যাকাউন্টই জিমেইল অ্যাকাউন্ট, যার কারণে হ্যাক হওয়ার সম্ভাবনা কিন্তু 95% কমে গেছে।
আমি কিছু কিছু ভিডিও দেখি পেজে পোস্ট করা 3-4টা গান ম্যাক্স 2-3 হাজার টাকায় কেমনে ওরা দেয় ভাই আমি জানি না। তোমরা সাবধানে তোমাদের টাকাগুলা হেফাজতে রাখো, ঠিক আছে? কম টাকা লোভে পড়ে টাকা স্ক্যামের শিকার হয়েও না। বর্তমান সময়ে আইডির দাম অনেক, এই সময়ে ওরা 3-4টা গান ম্যাক্স 2-3 হাজার টাকা কেমনে দেয় সেটা কিন্তু আমি বুঝি না। তো অনেকে কিন্তু স্ক্যামের শিকার অলরেডি হয়েছ, বিভিন্ন ফেক পেজ থেকে ভিডিও পোস্ট করা দেখে এবং কিছু ফেক রিভিউ দেখে তোমরা কিন্তু বিশ্বাস করে টাকা পাঠিয়ে দিচ্ছ। এমনকি প্রবাসী ভাইয়েরা কিন্তু প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে, একজন ট্রাস্টেড স্যালারি খুঁজে পাচ্ছে না। আমি বলবো টাকা কিছু বেশি লাগলেও তোমরা দেখা করে ফেস টু ফেস দেখা করে অ্যাকাউন্টগুলো পারচেস করবা, তাতে তোমার কষ্টের টাকাও বিফলে যাবে না, সুন্দরভাবে আইডি হাতে বুঝে পাবে। আমি তোমাদেরকে এটা সাজেস্ট করব। তো তোমরা যারা এরকম একটা লাক্সারি অ্যাকাউন্ট খুঁজতেছিলা, সরাসরি দেখা করে নিতে চাচ্ছ, তারা কিন্তু চাইলে অ্যাকাউন্টে নিতে পারো। তো দেখতেই পারতাছো অ্যাকাউন্টে সিজন 8 এবং purple shade, black bunny, back dancer এবং যে নতুন ড্রেসটা আসছে সেটাও কিন্তু বের করা হয়েছে, কুবরা বান্ডিল এবং খেলার মতো ওপি ওপি বান্ডিল কিন্তু অ্যাকাউন্টটিতে রয়েছে। তো তোমরা আমাদের কাছ থেকে অ্যাকাউন্টটি দেখা করে নিতে পারবা। তো চাইলে যোগাযোগ করো ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি নাম্বারটি একবার মুখে বলে দিই, কারণ স্ক্যামারের সংখ্যা এত বেড়ে গেছে যে হয়তো ভিডিও ডাউনলোড করে অন্য চ্যানেলে ছাড়তে পারে। তো যাই হোক, নাম্বারটি হচ্ছে 01647695986। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sohag Vai Game Shop এবং আমাদের ফেসবুক আইডির নাম হচ্ছে সোহাগ আহমেদ, ব্লু ভেরিফাইড করা আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু আমি বলেই দিছি। যাই হোক, চ্যানেল মোড়ের ওইখানে তিনি গেলে সরাসরি আমাদের ফেসবুক আইডিতে নিয়ে যাবে, সেখান থেকে আমাদের সাথে মেসেজ করে অ্যাকাউন্ট কেনা বেচা করতে পারো। যে কোনো বাজেটে আইডি লাগলে এবং সেল করলে বা এক্সচেঞ্জ করলে সরাসরি আমাদের কাছে মেসেজ করবা। আমি বলি অনলাইনে ডিল করার মাধ্যম হচ্ছে অবশ্যই তোমাকে ফার্স্টে টাকা বা আগে আইডি দিতে হবে, তাছাড়া আদার্স কোনোভাবে কিন্তু আইডি কেনা বেচা করা যাবে না অনলাইনে। তো তোমরা চাইলে যদি বিশ্বাস হয় তাহলে নিতে পারো, আর যদি চাও দেখা করে আইডি নিবা তো তাও কিন্তু সম্ভব, পসিবল। অবশ্যই আমাদের লোকেশনে এসে টাঙ্গাইল এসে তোমাদেরকে অ্যাকাউন্টগুলো পারচেস করতে হবে। যারা অ্যাকাউন্টটি নিতে পারবে না, তোমাদের বাজেট কত তোমরা কিন্তু চাইলে কমেন্টে বলতে পারো, আমি সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যে কোনো বাজেটের আইডি লাগলে আমাদের ইনবক্সে মেসেজ করবা। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি বলবো তোমার কষ্টের টাকা যেন বিফলে না যায় সেদিকে খেয়াল রাখো, কিছু টাকা বেশি লাগলেও দেখা করে আইডি নেওয়ার চেষ্টা করো। আমি বলবো জীবনে লাস্ট বার হলেও আমাদেরকে বিশ্বাস করে দেখতে পারো, ইনশাল্লাহ টাকা কিছু বেশি লাগলেও তোমাদেরকে সুন্দরভাবে আইডি বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।